সুবার যে ঘটনাটা, এই ঘটনাটায় আমরা একটা ব্যাপার আসলে ওভারলুক করে যাচ্ছি কিনা। দেখেন, একটা ঘটনাকে বা যে কোনো ঘটনাকে অনেকগুলো পার্সপেক্টিভ থেকে কিন্তু ব্যাখ্যা করা যায়। হ্যাঁ, আমার যেটা মনে হচ্ছে যে বরাবরের মতোই আমরা কেন জানি ছেলেটার ভুল নিয়ে কোনো কথা বলছি না। প্রাপ্তবয়স্ক একটা ছেলে ধরেন 11-12 বছরের একটা মেয়েকে বাসা থেকে বের করে নিয়ে গেল বা এই ধরনের ইনসিডেন্টের সাথে সে ইনভলভড, এই ব্যাপারটা নিয়ে কিন্তু কোথাও কোনো কথা হচ্ছে না। সবাই শুধুমাত্র আমরা মেয়েটার ভুল নিয়ে কথা বলছি। আমরা স্ট্রিক্ট প্যারেন্টিংয়ের কথা বলবো, আমরা মেয়েটাকে গালমন্দও করতে পারি টু সাম এক্সটেন্ট, বাট মেয়েটাকে, এই বাচ্চা মেয়েটাকে শেমিং করা, অ্যাট the same time ধরেন শুধুমাত্র মেয়েটার ভুল নিয়েই কথা বলা, ছেলেটার ভুল আসলে ওভারলুক করে যাওয়া, এই ব্যাপারগুলো কিন্তু আসলে একটু চিন্তার। আমাদের আসলেই যখন একটা ঘটনাকে আমরা আসলে এক্সপ্লেন করার চেষ্টা করি, তখন আমাদের পুরো ব্যাপারটাকে আসলে ডিফারেন্ট অ্যাঙ্গেল থেকে দেখার চেষ্টা করা উচিত। আমি আসলে লাস্ট ভিডিওতে যে কথাগুলো বলছিলাম সেটা শুধুমাত্র ওর বাবার দৃষ্টিকোণ থেকে জিনিসটাকে দেখে আমার যেটা মনে হয়েছে যে আসলেই শাসনটা দরকার এই বয়সের বাচ্চাদের। কারণ শাসনটা না হলে না, দেখেন 11-12 বছর বয়সে একটা বাচ্চার হিতাহিত জ্ঞান বলতে আসলে তেমন কিছুই থাকে না। কোনটা নিজের জন্য ভালো, কোনটা নিজের জন্য মন্দ, এই বিষয়গুলো বোঝার জন্য একটা সার্টেন লেভেলের ম্যাচিউরিটি কিন্তু দরকার। এই 11-12 বছর বয়সে কিন্তু ওই ম্যাচিউরিটিটা থাকে না। সো আমার অলওয়েজ মনে হয় strict parenting is a must. আমরা শাসন করাটাকে এক শ্রেণীর মানুষ কেন জানি মানে নিষিদ্ধ করার জন্য একদম উঠে পড়ে লাগছিল আর কি ব্যাপারটা নিয়ে। হ্যাঁ, কিন্তু আমরা বারবার ভুলে যাচ্ছিলাম যে there is a fine line between শাসন অ্যান্ড চাইল্ড অ্যাবিউজ। দুইটা কিন্তু এক জিনিস না। আপনার শাসন করলেই যে সেটাকে আমরা চাইল্ড অ্যাবিউজের ট্যাগ দিয়ে দিব, এই ব্যাপারটা কিন্তু অ্যাবসলিউটলি বুলশিট। আমাদের শাসনটা দরকার। শুধুমাত্র বাচ্চাদের ভুল নিয়েও কিন্তু কথা বলতে পারি না, এখানে আমাদের মানে প্যারেন্টিংয়ের ভুল নিয়ে কথা বলতে হবে। প্যারেন্টিংয়ের ভুল নিয়ে কথা বলা মানে শুধুমাত্র মেয়েটার প্যারেন্টিংয়ের ভুল নিয়ে কথা বলা না, এখানে ছেলেটার প্যারেন্টিংয়ের ভুল নিয়েও কথা বলতে হবে। মেয়েটাকে আমরা যে পরিমাণ গালমন্দ করছি তার চেয়ে বেশি গালমন্দ করা ডিজার্ভ করে ছেলেটা, কারণ সে বয়সে বড়। আমি যতটুকু একটা পোস্ট থেকে জানলাম, আমি জানি না এই তথ্যটা আসলে সঠিক কিনা, যে ছেলেটা আসলে এখানে মানে প্রাপ্তবয়স্ক বলতে আমরা যেটা বুঝি সে প্রাপ্তবয়স্ক। সো এরকম একটা ছেলে একটা ইম্যাচিওর মেয়েকে বাসা থেকে বের করে নিয়ে গেল, এরকম একটা ইনসিডেন্ট হইল। সো এখানে আসলে ছেলেটার ভুল নিয়ে বেশি কথা বলা উচিত বলে আমি মনে করি, কিন্তু আমরা বরাবরের মতোই মেয়েটাকে নিয়েই বেশি কথা বলছি। অ্যাট the same time আমরা মেয়েটাকেই স্লাট শেমিং করছি। এবং আপনি, this is absolutely bullshit. 11 বছরের বাচ্চাকে আপনি স্লাট শেমিং করছেন, এটা কিন্তু জাস্ট হিতে বিপরীত হতে পারে। হ্যাঁ, আপনি গালমন্দ করতে পারেন, I mean to some extent, কিন্তু এক্সট্রিম লেভেলের গালমন্দ করাটা আবার হিতে বিপরীত হতে পারে। Thank you.